কি অনেকদিন পর আজকে ভিডিও দিতে আসলাম, অনেক দিন পর। বাড়ির মনসা পুজোর টুক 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 করে শর্ট ছেড়েছি, আর হচ্ছে অল্প একটু অল্প একটু করে ভিডিও দিয়েছি। আজকে কিছু কথা বলতে এসেছি। তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর একটু গান করি, হ্যাঁ। শ্রীকৃষ্ণ গোবিন্দে হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মনসার জয়। কোথার থেকে শুরু করব ভেবে পাচ্ছি না। ঈশ্বরের নামে যেইভাবে উৎপাত আরম্ভ হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এই ওয়াইটিতে যেইভাবে উৎপাত আরম্ভ হয়েছে, একদম মানে কি বলবো আর, মানে তাদের দেখলে না এই পেটের এই নাড়ি ভুড়িগুলো গুলিয়ে আসে, ওক পায় ওক। ঈশ্বর খেলার পুতুল, ঈশ্বরকে বিজনেস করার জিনিস, ঈশ্বরকে সামনে রেখে বোকা মানুষদের ভুজুং বাজুং দিয়ে জল পড়া, তেল পড়া, তাবিজ পড়া, কোথায় কোথায় ঠাকুর জাগ্রত না বলুন তো? কোথায় কোথায় ঠাকুর জাগ্রত না? আমার এখানে এসো, ঠাকুর জাগ্রত। কোথায় ঠাকুর জাগ্রত না? কর্মে যা লেখা আছে তাই হবে, কর্মফল যাবে কোথায়? এই জন্মে কর্ম নয়, আমাদের একটা জন্ম হয়নি, আমাদের এই মানব জন্ম যাতে আমরা আর ফিরে যাতে না আসে তার জন্য আমাদের আবার জন্ম নিতে হয়, তার জন্য আমাদের এই কর্মগুলো করে যেতে হয়। এই কর্ম করতে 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 যখন আমরা বুঝতে শিখবো, ভালো জিনিসের দিকে যাব, তখন সব কর্ম ফিনিশ হয়ে তখন আর আমরা আর জন্মগ্রহণ করব না। সেটা তো বহুত দেরি, সেটা তো বহুত দেরি। ঈশ্বরের নামে এই ওয়াইটির মধ্যে যা শুরু হয়েছে, সত্যি দেখলে নিজেদের ছোট মনে হয়, নিজেদের ছোট মনে হয়। শেষ পর্যন্ত খেটে খেতে পারে না, খেটে খাবার ক্ষমতা নেই তাদের, তাদের ঈশ্বরকে সামনে রেখে বিজনেস করতে হবে, বিজনেস করতে হবে। কাকরগাছির মা মনসা দেখেছেন আপনারা সবাই, ভিডিওটা দেখেছেন। সেখানকার মা খুব জাগ্রত, আর সেখানকার যে পূজারিনী আছেন তিনি হচ্ছেন আশা মা। আশীর্বাদ দেয়, আশীর্বাদ দেয়, সেখানে মা মনসা জাগ্রত। ভাবলো ওখানে মা মনসা জাগ্রত, মা মনসা ফুল দিচ্ছে, তো আমিও মানুষকে ভুজুং বাজুং দিয়ে মা মনসা গায়ে ফুল রাখি, ফুল রেখে বলি, মা দে, মা আশীর্বাদ দে, মা আশীর্বাদ দে। ফুল পড়লো, মা আশীর্বাদ দিয়ে দিল।
এই সমস্ত ভণ্ডদের কি করা উচিত আপনারা বলুন, কি করা উচিত এই সমস্ত ভণ্ডদের? ঈশ্বর বাবা এত সহজ, যাদের মধ্যে লোভ, লালসা, অহংকার, হিংসা ভরপুর, এত ঈশ্বর বাবা এত সহজ? কি ত্যাগ আছে তাদের মধ্যে? কি ত্যাগ করতে পেরেছে? কিছু ত্যাগ করতে পেরেছে? সাধনা জিনিস গুপ্ত জিনিস, সাধনা গুপ্ত জিনিস। আপনাদের কর্মফল যাবে কোথায়? কর্মফল তো ভুগতে হবে। এত দুর্বল আপনারা, এত দুর্বল, এদিক ওদিক ছুটে বেড়াতে হচ্ছে তেল পোড়া, জল পড়া, তাবিজ কবচ এই সমস্তের জন্য। কি করবে আপনাকে? বান মারবে? কি করবে আপনাকে? টোনাটুনি করবে? কি করবে? কালা জাদু করবে? ঈশ্বরের ওপর ভরসা রাখুন। যে তীর আপনাদের দিকে ছুটবে সেই তীর পাল্টে তাদের দিকে রিটার্ন যাবে, 3 গুণ রিটার্ন যাবে। ঈশ্বরের পায়ে নিজেদের সঁপে দিন। এইসব ভণ্ডদের থেকে নিজেদের দূরে থাকুন। স্বামী বিবেকানন্দ বাণী পড়েননি? পড়েন না কখনো আপনারা? রামকৃষ্ণের উপদেশ শোনেন না আপনারা? আপনারা এত দুর্বল, মানুষ হয়ে এত দুর্বল, ভণ্ডদের কাছে আপনাদের ছুটতে হচ্ছে। আপনাদের সাবধান করছি, আপনাদের ভালোর জন্য সাবধান করছি। যেইটুখানি আপনাদের ভালো হবে বিশ্বাস করুন, সব সব ধ্বংস করে দেবে এরা, সব ধ্বংস করে দেবে। আপনাদের বাড়িতে যদি ছোট্ট ঠাকুর থাকে, সেই ঠাকুরের পায়ে নিজেদের সঁপে দিন। বলুন, আমার ভালো মন্দ যা কিছু আমার কর্ম তোমার পায়ে আমি সঁপে দিলাম ঠাকুর, তোমার পায়ে আমি সঁপে দিলাম। মন্দিরে যান, মন্দিরে গিয়ে পুজো দিন, সব ঠিক আছে। এই তাবিজ কবচ এই কিচ্ছুতে কিচ্ছু হয় না, কিছুতে কিছু হয় না। আপনার কর্মফল যাবে কোথায়? এই জন্মের কর্মফল নয়, হয়তো আগের জন্মের কর্মফল, তার আগের জন্মের কর্মফল, তার আগের জন্মের কর্মফল। একটা জীবনে মানুষ সব কিছু তো সমাধান করতে পারে না। আপনাদের বিয়ে হচ্ছে না, তাবিজ কবচ। আপনার এই অসুখ, তাবিজ কবচ। আজকে সেইটা তাবিজ কবচ, জল পড়া, তেল পোড়া, নুন পোড়া।
তাহলে আপনারা ঈশ্বরকে বিশ্বাসটাই করতে কোথায় পেরেছেন বলুন তো? ঈশ্বরকে বিশ্বাসটা কোথায় করতে পেরেছেন? এই সমস্ত ভণ্ডদের কাছে ছুটতে হচ্ছে আপনাদের। আপনাদের যতটুকু ভালো হবার থাকবে ততটুকুই খারাপ হয়ে যাবে, ভালো তো হবেই না, উল্টে খারাপ হবে। প্রথম প্রথম মনে হবে আহ তাবিজ নিয়েছি এই তো ভালো হচ্ছে, না না, এরা দেখছে এই ঠাকুরের এখানে ফুল পড়ছে, আমি আমার ঠাকুরের সামনে ফুল দিয়ে আমিও ফুল ফেলি, আমিও মাকে বলি আশীর্বাদ দিতে, মা আশীর্বাদ দিয়ে দিচ্ছেন। ভালো বিজনেস চালু হয়েছে ওয়াইটির মধ্যে, ভালো বিজনেস। সাধনা করতে গেলে যুগ যুগ লেগে যায় সাধনা করতে গেলে। সাধনা একদিনে দুদিনে জিনিস নয়, একদিন দুদিনের জিনিস নয়, তার জন্য নিজেকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, সংযম হতে হয়, সংযমী হতে হয়, সব কিছুর থেকে সংযমী হতে হয়। ঠাকুরকে প্রদর্শন করলাম, ঠাকুরের মুখ দেখালাম, আমার ঠাকুর জাগ্রত, এখানে এসো তোমাদের ভালো হবে। যে নিজের ঘরের ঠাকুরকেই বিশ্বাস করতে পারে না, যে নিজেদের ঘরের ঠাকুরকে বিশ্বাস করতে পারে না, এদিক ওদিক ছোটে, তাদের কখনো কোনো দিন কোনো জিনিস ভালো হয় না। নিজের ঘরের ঠাকুরকে আগে ভালোবাসতে শিখুন, নিজের মা বাবাকে আগে ভালোবাসতে শিখুন, নিজের মা বাবাকে আগে শ্রদ্ধা করতে শিখুন। ওই তাবিজ কবজের পিছনে যে টাকাগুলো ঢালছেন না, ওই বৃদ্ধ মা বাবাকে ওই টাকার ফল কিনে খাওয়ান। বৃদ্ধ মা বাবারা যেই খাবার খেতে ভালোবাসে সেই খাবার খাওয়ান, আশীর্বাদ পাবেন। রাস্তায় অনেক অভুক্ত মানুষরা থাকে, ওই তেল তাবিজ কবচ নিয়ে যান না, নিয়ে আসেন না, সেই পয়সা সেই অভুক্ত মানুষদের খাওয়ান, সেই আশীর্বাদে আপনাদের অনেক ভালো হবে। এই সমস্ত ভণ্ডদের কাছে দৌড়াতে হচ্ছে। ঈশ্বর তো মানুষকে এত দুর্বল বানায়নি, চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, কর্ম করে খাও, কর্ম করে খাও। কর্মর নামে লবডঙ্কা, ঈশ্বরকেই বসিয়ে দিয়েছে শিকণ্ডি হিসাবে। ঈশ্বর আপনারা কর্ম করবেন, ঈশ্বর আপনাদের আশীর্বাদ করবে, সেই পথে ঠেলে দেবে ঈশ্বর, পথ দেখাবে, আলোর পথ দেখাবে।
কবে আপনাদের বুদ্ধি হবে, কবে আপনাদের চেতনাটা খুলবে বলুন, কবে চেতনাটা খুলবে? মেয়েদের পড়াশোনা নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত লড়াই করতে হয়েছিল তাদের। সতীদাহ প্রথা বন্ধ করার জন্য রাজা রামমোহন রায়কে লড়াই করতে হয়েছিল। আপনারা কবে আপনাদের বুদ্ধি খুলবে বলতে পারেন? যারা যান আজকে এই মন্দির, কালকে সেই মন্দির, কালকে ওই মন্দির, আপনারা এই মন্দির নিজেদের বিশ্বাসটাই তো নেই। এই মন্দির ওই মন্দিরে গিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনারা যখন মাতৃগর্ভে ছিলেন না, ভগবান তখনই আপনাদের সব ভবিষ্যৎ ঠিক করে রেখেছে। আপনাদের কাদের সাথে যোগাযোগ হবে, কাদের সাথে কথা বলবেন, আপনি কিভাবে চলবেন না চলবেন, সব ভগবান স্থির করে রেখেছে। ভগবানকে জানান, মনের কষ্ট হলে ঈশ্বরকে জানান, ঈশ্বরকে বলুন, ঈশ্বর আপনার কথা মন দিয়ে শুনবে, পাল্টে আপনাকে সেই কথা আঘাত করবে না, আপনাকে অনুভূতি দেবে যে ঈশ্বর যে আপনার কথা শুনছে সেই অনুভূতিগুলো আপনাকে প্রদান করবে। বিশ্বাস করুন বন্ধুরা, বিশ্বাস করুন, ঈশ্বর নিয়ে যেইভাবে ছেলে খেলা চলছে, যেইভাবে ছেলে খেলা চলছে, মানে জাস্ট নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। ঈশ্বরের মান না দুনিয়ার বার। যে কটা ভণ্ডামি করছিস, অপেক্ষা কর, অপেক্ষা কর, সব ভণ্ডামিগুলো যেদিনকে ভগবান যেদিনকে মার দেবে না, তখন বাপ বাপ বলেও পালিয়ে বাঁচতে পারবি না তোরা। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। তোমাদের বারবার অনুরোধ করছি, তোমরা এরকমভাবে তেল পোড়া, এই তাবিজ কবচ, ঈশ্বরকে বিশ্বাস করো, ঈশ্বরকে জানাও। এই তাবিজ পোড়া, কবচ পোড়া যাই বলো না কেন, তোমরা যেখান থেকে যেটা নাও না কেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তোমাকে ঈশ্বর তো সব ঠিক করে রেখে দিয়েছে তোমাদের জন্য, সবার জন্য, আমার জন্য। আমার কি হবে না হবে সব ঠিক করে রেখেছে। আমি আজকে খেতে পাবো কি পাবো না সেটাও ঈশ্বর ঠিক করে রেখেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোর জন্যই বলছি, তোমাদের ভালোর জন্যই বলছি। সবাই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতগুলো অবশ্যই জানাবে। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো তোমরা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মনসার জয়।